আজ পবিত্র শবে বরাত বা সৌভাগ্যের রাত। ফার্সি ভাষায় শব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে বলে লাইলাতুল বরাত। হিজরি বর্ষের shaban মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। এ রাতে বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন মহান আল্লাহ তাআলা। Bangladesh এ আজ শুক্রবারের রাতটি পবিত্র শবে বরাত। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, পবিত্র quran তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের জন্য কল্যাণ কামনা করে মোনাজাত করেন। পবিত্র শবে বরাতকে কেন্দ্র করে অনেকের বাড়িতে হালুয়া, রুটি সহ উপাদেয় খাবার তৈরি করা হয় এবং তা আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব দুঃখীদের মাঝেও বিতরণ করা হয়। পবিত্র শবে বরাত মুসলমানদের কাছে মাহে রমজানের আগামী বার্তাও নিয়ে আসে। পবিত্র শবে বরাত উপলক্ষে Bangladesh সহ বিশ্বের muslim জনগোষ্ঠীকে আন্তরিক মোবারকবাদ জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বাণীতে তিনি বলেন, আসুন সকল প্রকার অন্যায়, অনাচার, হানাহানি ও কুসংস্কার পরিহার করে আমরা শান্তির ধর্ম ইসলামের চেতনাকে ব্যক্তি, সমাজ ও জাতীয় জীবনের সকল স্তরের প্রতিষ্ঠা করি। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro টিভি।